وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون। মুসলমান বন্ধুরা আমার, ঘরের দরজা একটা নাই দুইটা নাই, সাতটা গেট বন্ধ করে। হযরত ইউসুফ নবীকে যে কামরার মধ্যে নিয়ে গেছিল বাইরে, ইউসুফ নবীকে যে কামরার মধ্যে নিয়ে গেছে, প্রথম কামরার মধ্যে একদিকে ইউসুফের ছবি, আর এক ওয়ালের মধ্যে জুলাইখার ছবি, দ্বিতীয় কামরার মধ্যে যায় দেখে ছবি ঠিকই আছে, তবে দুটা ছবি একটু কাছাকাছি আসছে, কাপড় কিছুটা খোলা আছে আর একটু ন্যাকেট। তিন নম্বর ঘরের মধ্যে যায় দেখে আর একটু ন্যাকেট ছবি, চতুর্থ নম্বর ঘরের মধ্যে যায় দেখে আর একটু ন্যাকেট ছবি, পঞ্চম ষষ্ঠ সপ্তম নম্বর মধ্যে যায় দেখে একবারে ল্যাংটা। ইউসুফ আর জুলাইখা একদম কাছাকাছি আর্ট দিয়া এমন ভাবে ছবি আঁকাইছে যে ইউসুফ জুলাইখাকে চুমা খাইতেছে। একটু নাউজুবিল্লাহ ধরে বলবেন না আপনারা? আম্মা জানরা কি আজকের মাহফিলে আছে? অনেকদিন পূর্বে আমি আরো আসছিলাম, ওই দিন রাবিয়া বসরির ওয়াজ করে গেছিলাম, আমার একটু মনে পড়ে আজকে। মুসলমান বন্ধুরা রে আমার, এই সিনার দৃশ্য দেখে ইউসুফ নবী উপরের দিকে তাকায় না, ডানের দিক তাকায় না, বামের দিক তাকায় না, খালি নিচের দিক তাকায় আছে। জুলাইখা নিজের শাড়িটা টান দিয়া খুলে ফেলাইছে। এবার ইউসুফকে বলে, ইউসুফ তুমি একটু কাপড় চোপড় খুলে ফেলাও। ইউসুফ নবী বলে, না, আমি কেন কাপড় খুলবো, তুমি হলো আমার মনিবের স্ত্রী, তোমার সাথে অপকর্মে লিপ্ত হতে পারবো না। এমন সময় বিবি জুলাইখা ঘরের মধ্যে রাখা মূর্তিটার দিকে তাকায় দেখে মূর্তিটার দিকে চায় আছে। মূর্তি মানে খোদা, খোদার ভয়ে খোদার স্মরণে নিজের শাড়ি দিয়ে যখন ওই মূর্তির মুখটা ঢাকা ফেলল, হযরত ইউসুফ নবী তখন বলে, জুলাইখা রে, তুমি মূর্তির মুখ কেন ঢাকো, ব্যাপারটা কি? তখন জুলাইখা বলে, শোনো শোনো ইউসুফ শোনো, ইনি হলো আমার খোদা, আমি অপকর্ম করতে করতে থাকলে আমার খোদায় দেখতে এটা আমার লজ্জা লাগে। ইউসুফ নবী তখন বলে, জুলাইখা রে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কেমনে ঢাকিব আমি আমার মাওলা পাকের মুখ। আল্লাহু আকবার বলেন। ও পসে পর্দা বিনা দা আমুল হায় বদ, পসে পর্দা বিনা দা আমুল হায় বদ, হামু পর্দা পুষা দেবালায় খোদ। গভীর অন্ধকারে যায় যদি অপকর্ম করেন তাও আল্লাহ দেখেন কি দেখেন না? ঠিক এমন সময় হযরত ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলে, এই মুহূর্তে আমি এখন কি করতে পারি? ঘরের ছাদের দিক দিয়ে মাত্র তাকাইছে, ছাদের দিক তাকায় দেখে ইয়াকুব নবীকে ছাদের মধ্যে দেখা যায়, বাবাকে দেখা যায়। বাবা মুখের মধ্যে আঙ্গুল দিয়ে আছে, কথা বলে না। বাবা বুঝাইতে চায়, তুমি পয়গম্বরের বেটা পয়গম্বর, তোমার চরিত্রের মধ্যে কালিমার দাগ লাগানো ঠিক হবে না। একটু জিকির করি, লা ইলাহা।
না, একবারে ঠান্ডা লা ইলাহা ইল্লাল্লাহ, একটু গরম হন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নিয়ে যাও, পরে আরো দেরিতে দাও। লা ইলাহা। জমিন আসমান আরশ কুরসি। বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? ও জমিন আসমান আরশ কুরসি হই সার মস্ত পিকর জাম আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার সভাপতি কি নাম?
জি, মোহাম্মদ মাহবুবুর রহমান রুবেল।
ভালো আছেন আপনি? আমি অসুস্থ লোক বা ওয়াজ করি না
আলহামদুলিল্লাহ। উনি একটু 1 মিনিট কথা বলবেন।
এই সময়,
আপনি করেন, পরে করবেন, পরে করবেন।
আমি সময় দেবো না আপনাকে।
আচ্ছা, না না, আসি।
কে চলে যাবেন নাকি আপনি?
লোক থাকতে একটু বলা যাবে।
লোক যাবি কে? এ বাঁচাও, তোমরা বলে চলে যাবে। আমি লম্বা সময় কথা বলবো না, মাদ্রাসার সভাপতি এখানে উপস্থিত আছে, আমি লম্বা সময় কথা বলবো না আজকে। শোনেন, ইউসুফ আলাইহিস সালাম ডান দিকের ওয়ালের দিক তাকায় দেখে একটা আয়াত লেখা আছে। কি আয়াত? ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহু আকবার বলেন। বাম দিকের ওয়ালের মধ্যে লেখা আছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বন্ধুরা রে আমার, ইউসুফ নবী কিং কর্তব্যে বিমূঢ়, আমি এখন কি করতে পারি? ঠিক এমন সময় জুলাইখা ডাক দিয়া কয়, মানাম তসনা মানাম তসনা তু আবে জিন্দেগানি, মানাম মুর্দা তু জানে জাবেদানি, ও মানাম মুর্দা তু জানে জাবেদানি। ও ইউসুফ, একবার তাকায় থাকে দেখো, তোমার মাথার চুল কেমন কুকড়ানো চুল, কালো কালো চুল। ইউসুফ রে, দুনিয়ার যত পুরুষ আছে কোন পুরুষের চুল এইরকম সুন্দর না, তোমার চুল যত সুন্দর। ইউসুফ নবী তখন বলে, চুল দেখে পাগল হইছ, আমি ইউসুফ যেদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাব, মানুষ যখন কবরে চলে যায়, সর্বপ্রথম সেই অঙ্গটা মানুষের দেহের থেকে আলাদা হয়, তার নাম হলো মাথার চুল। বন্ধুরা আমার, ইউসুফ নবীর ডাক দেখাও, পয়গম্বর ইউসুফ, ও ইউসুফ শুনে নাও, তোমার যে হরিণের মতো টলে টলে দুটা চোখ আছে, তোমার চোখটা পাগল করা চোখ, মোহিনী চক্ষু তোমার, এত সুন্দর চোখ দুনিয়ার কোনো মানুষের নাই। ইউসুফ নবী আল্লাহকে স্মরণ করে বলে, জুলাইখা রে, মানুষ যখন কবরে যাবে সর্বপ্রথম যে অঙ্গটা গলে যাবে সে অঙ্গটার নাম হলো চক্ষু।
যে অঙ্গের কথা কয় সেই অঙ্গের সাথে আখিরাতের কথা মনে করে। ইউসুফ রে, তামাম দুনিয়ার সব মানুষের গায়ের রং যদি এক জায়গায় করা হয়, দুধের মধ্যে আলতা মিশ্রিত করলে যেমন রং, তোমার গায়ের রং তেমন রং। তোমার চেহারা দেখে মিশরের হাজার হাজার নারী হাত কেটে আঙ্গুল কেটে রক্ত বের করে দিয়েছিল। ওই ইউসুফ, তুমি আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। ঘরের মধ্যে এখন আমি আর তুমি ছাড়া কেউ দেখবে না। হযরত ইউসুফ নবী বলে, কেউ না দেখলে কি হবে, আমার একজন মালিক আছে, তিনি আমার আল্লাহ। দুনিয়ার সবার চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না। কি বাবা, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায়? মানব মুর্দা তো আবে, মানব তসনা তো আবে জিন্দেগানে। জুলেখা ডাক ডাক, আমি হলাম পিপাসিতা। আমি কি? কথা কন না কেন? পিপাসিতা। মানব তসনা তো আবে জিন্দেগানে, তুমি হলে আবে হায়াত। কিরম পাম দেয় চিন্তা করছেন? I love you কয়ে ছাড়ে নাই, পাম দিতেছে। আম্মা জান একটু কান ফালায় শোনেন, শুধু I love you বলে নাই, মানম তসনা তু আবে জিন্দেগানে, আমি পিপাসিতা, তুমি হলে আবে হায়াতের পানির মতো পানি। মানম মুর্দা তো জানে যাবে জানে, আমি হলাম মরা একটা দেহ, তুমি হলে আমার প্রাণ। ও ইউসুফ, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। ঘরের দরজা বন্ধ আছে, আসো হাই তালাক। ইউসুফ নবীর সাথে সাথে জবাব দেয়, ক্বালা মাযাল্লাহ। আল্লাহু আকবার বলেন। ও জুলাইখা, ভালো করে শুনে নাও, এই মহা বিপদের মধ্যে পড়ে আমাকে এই বিপদের হাত থেকে আল্লাহ ছাড়া কেউ বাঁচাইতে পারবে না। মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে পানা চাই। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া, উনি আমার রব, উনি আমাকে কুয়ার ভেতর থেকে তুলে নিয়ে এসে মিশরের বাজারে বিক্রি করার ব্যবস্থা করেছেন, উনি রাজবাড়িতে থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন। যে আল্লাহ, ওই আল্লাহর সাথে আমি নাফরমানি করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। বিপদের হাত থেকে রক্ষা করার মালিককে? এই কথা বলে ইউসুফ নবী চিন্তা করলো, নীরব দর্শকের ভূমিকা পালন করে, এই জায়গায় বসে থাকলে আমি এই গুনাহ থেকে বাঁচতে পারবো না, দরজা পর্যন্ত যাওয়ার দায়িত্ব আমার, সব দরজায় তালা লাগানো আছে, দরজা খুলে দেওয়ার দায়িত্ব তো আমার আল্লাহর। এই বলে সেই মাত্র দৌড় দিয়েছে, খটখট খটখট করে সাতটা দরজা খুলে দিয়েছেন কে?
বন্ধুরা আমার, ওই দিন বুঝে আসলো যে ইউসুফ নবী প্রেম করে নাই, একতরফা প্রেম ছিল কার? জুলাইখা। জোরে কোন কার? কোরআন হাদিস কি মিথ্যা কথা আছে? বলতেছিলাম আসমানের কথা, মনে আছে আপনাদের? আসমান কয়টা? হাঁস কি বলে পুকুরের তলা নাই। আসলে আসমান আছে না নাই? সাতটা আসমান। প্রথম আসমান থেকে এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ কোন। এক ফেরেশতা নিচের থেকে ডিউটি পালন করে উপরের দিকে যাচ্ছে।